শেখ হাসিনা সহ তার পরিবারের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক কেন্দ্র নির্মাণের নামে হাজার কোটি টাকা লুটপাটের খোঁজে এবার গণপূর্তে চিঠি দিয়েছে দুদক। অভিযোগে বলা হয়েছে, উনপঞ্চাশ হাজার কোটি টাকা লোপাট এবং হাসিনা জয় মিলে তিনশো মিলিয়ন ডলার পাচার করেছে। এদিকে উন্নয়ন প্রকল্পের নামে দুর্নীতির অভিযোগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহ সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গণঅভ্যুত্থানের পর থেকেই শেখ পরিবারের বিরুদ্ধে মেগা প্রকল্পের নামে অর্থ লুটপাটের বিস্তর দুর্নীতির অভিযোগ জমা পড়তে থাকে দুদকে। গেল বছরের ডিসেম্বরে নয় মেগা প্রকল্প থেকে প্রায় আশি কোটি টাকা দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে নামে সংস্থাটি। এর মধ্যে অন্যতম ছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ ও জয়সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক কেন্দ্র নির্মাণের নামে উনপঞ্চাশ হাজার কোটি টাকা লোপাট এবং শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ রয়েছে। এ অভিযোগ অনুসন্ধানে রূপপুরের সাইট প্রকল্প গ্রিন সিটি আবাসন পল্লীর ছাব্বিশশো কোটি টাকা প্রকল্পের সকল নথিপত্র চেয়ে চিঠি দিয়েছে দুদক।
এটা অনুসন্ধান দলের রুটিন কাজ। তারা এই যে রেকর্ডপত্র সংগ্রহ করবেন, সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, এটা নিয়মিত কাজ।
এদিন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পের নামে চার কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক দুই VC Nazmul Ahsan Karimullah, A K M Nurunnabi সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিশেষ উন্নয়ন শীর্ষক প্রকল্পে সাবেক উপাচার্য জনাব এ কে এম নুরুন্নবী, জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ সাবেক উপাচার্য, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাবেক নির্বাহী প্রকৌশলী সহ পাঁচজন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদক মহাপরিচালক জানান, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্প জুড়েই নকশা পরিবর্তন, চুক্তিতে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত উপেক্ষা সহ নানা অনিয়মের প্রমাণ মিলেছে। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।